আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা কলাম কত টন লোড বহন করতে পারে আমরা এই বিষয়টা জানবো। তো এই নিয়ে অনেকজন আমাকে কমেন্ট করেছে যে ভাই একটা কলাম কতটুকু লোড নিতে পারে আমাদের একটু বুঝাইয়ে বলেন। তো সব কিছু তো আর কমেন্টে বলা সম্ভব হয় না, এই কারণে আজকের এই ভিডিওটা করা। তো এখানে যে কলামটা দেখতে পাচ্ছেন এই কলামের সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই হচ্ছে 10 ইঞ্চি, দুই দিকে কিন্তু 10 ইঞ্চি 10 ইঞ্চি একটা বর্গ। তো যাই হোক বর্গ হতে পারে, আবার আয়তাকারও হতে পারে, স্পাইরাল গোলও হতে পারে। তো যাই হোক না কেন, যেহেতু এখানে 10 10 কলাম, সর্বনিম্ন যে মাপটা সেই মাপটা দিয়েই আমরা এই অঙ্কটা আজকে করব বা এই সিস্টেমটা আজকে জানবো। আর এখানে 4টা 16 মিলি এমএম রড ব্যবহার করা হয়েছে। আমরা যদি এটাকে বলি সুতাতে যদি নিয়ে আসছি তাহলে 5 সুতা রড, 5 সুতা রড, এই যে এই 5 সুতা রড দিয়ে আমরা যদি একটা কলাম করি সেক্ষেত্রে এই কলামটা আমার কত টন, কত কেজি, কত পাউন্ড লোড বহন করবে আমরা এইটা জানবো। অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন, যদিও না বোঝেন তারপরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন যে একটা কলামে আমরা কতটুকু লোড সহ্য করার ক্ষমতা দেখি। তো দেখেন এখানে কিন্তু বলা আছে, আমরা দিয়ে দিলাম যে 4টে আমার, আমরা একটু এই দিকে ইন্ডিকেট করে দেই, এই 4টে আমার 16 mm ডায়া রড। এই ডায়া এখানে 16 mm দেওয়া আছে, তবে এটা আপনার 20 mmও হতে পারে, 12 mmও হতে পারে, আবার 22, 25 যাই হোক না কেন যে কোনো ডায়া হতে পারে। আর এখানে 4টে জায়গায় 6টা হতে পারে, এখানে যদি 2টা দেন তাহলে আরও 3টা 3টে 6টা হবে। তো এইভাবে আপনারা করতে পারবেন, আপনার রড এবং ডায়া পরিবর্তন হবে। তো যাই হোক আমরা এখন দেখব, আমরা শুধু এখানে একটু লিখি যে কলাম সাইজ, কলাম সাইজ আমাদের 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমরা দিলাম। এখন আমরা রড দেব, যে রড আমাদের 4টা 16 mm ডায়া রড। এই যে আমরা অঙ্ক কিন্তু আমাদের শেষ, আমরা শুধু একটু একটা শুধুমাত্র সূত্র ব্যবহার করব। এই সূত্র ধরে যেই মানগুলো লাগবে আমাদের এই মানগুলো ইনপুট করলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে বা সিস্টেমটা আমাদের জানা হয়ে যাবে। শুধু আমরা একটা শুধু অঙ্ক করব, তা হচ্ছে যে এই যে পিতে হচ্ছে লোড, অর্থাৎ এখানে কতটুকু লোড সহ্য করবে বহন করবে সেইটা। এখন এইটার জন্য আমাদের একটা আমরা কনস্ট্যান্ট একটা মান জানি বা সূত্র জানি, 0.85 AG bracket দিতে হবে, এরপর 0.25 এখানে পড়বে এ প্রাইম সি পড়বে, প্লাস এটা হচ্ছে রোজি আর লাস্টটা হচ্ছে FS। তো এই মানগুলো, যেই মানগুলো আমরা জানি না, এই মানগুলো বসিয়ে দিলেই কিন্তু আমাদের এখানে কত কেজি বা কত টন লোড বহন করবে সেটা আমরা বের করতে পারবো। শুধুমাত্র আমাদের কি করতে হবে, এই মানগুলো শুধু একটু বের করে নিতে হবে। তো এই মানগুলো এখানেই আমরা পাবো, সবগুলো মান এখানেই আছে, আমরা এখান থেকেই মানটা বের করব। তো প্রথমে আমরা যে মানটা বের করব যে এজি, এজিটা কি, এজিটা হচ্ছে যে আমরা এই যে এজি, এজিটা হচ্ছে আমার সাইজ, অর্থাৎ এই যে সাইজ আর টু আর যে সাইজটা, এই সাইজটা গুণ করে দিলে কিন্তু এজির মান শেষ। আমরা যদি গুণ করি তাহলে 10 গুণন 10, তাহলে 10 আর 10 গুণ করলে আমাদের কত হবে 100।
100, এটা যেহেতু আমরা ইঞ্চি ইঞ্চি, তাই ইঞ্চি স্কোয়ার, আমরা দুইটা ইঞ্চি গুণ করছি এই জন্য ইঞ্চি স্কোয়ার। এই যে আমাদের কিন্তু আমরা মানটাও বসে দিই, এখন আমরা একটা করে করব আর একটা মান বসে দেবো, তাহলে আমাদের এখানে কত হলো 100 হয়ে গেল, 0.25 দিলাম। এখন এইটা কত, এখন এই এ প্রাইম সি বা এ এফ সি এই মানটা কত, এই মানটা আমাদের নির্ভর করে কংক্রিটের রেশিওর উপরে। অর্থাৎ আপনারা একটা কংক্রিট বা একটা কলাম কত রেশিওতে ঢালে দিবেন সেই জিনিসটা, আমাদের রেশিওটা আমরা যদি এখন একটু দেখি, আমাদের কলামের রেশিও কত হয়, আমাদের হয় 1 1.5 3, বা রেশিও হতে পারে 1 2 4। তবে এখনকার সময়ে দেখা যায় যে কিছু টাকার জন্য আমরা নর্মাল কাজ করি না, ভালো কাজ করার চিন্তা ভাবনা করি, এই কারণে আমরা এই রেশিওটা কত দেই 1 1.5 3। এটাকে আমরা যদি কংক্রিটের গ্রেড হিসেবে যদি নির্ণয় করি তাহলে M20 grade, M20 grade, M20 grade. তো এইটা দিয়ে কিন্তু আমরা কাস্টিং করব। এটা যদি M20 grade 1 1.5 3 হয়, সেই ক্ষেত্রে এফসি মান কত হবে 2900 পিএসআই। এটা কিন্তু আমরা জানি, অনেকে দেখবেন ডিজাইনে লেখা থাকে 2900, আবার লেখা থাকে 2800, বা এর থেকেও আরো বেশি লেখা থাকে 3200, 3000 পর্যন্ত বা 4000 পর্যন্ত কিন্তু পিএসআই হতে পারে, এর উপরেও আবার হয়, এটা হচ্ছে ডিজাইনের উপরে। তো যাই হোক, আমরা এখানে এ প্রাইম সি যে আছে এটা 2900 ধরলাম, আমাদের এটাকে চলে গেল। আমরা এখানে এই মানটা কিন্তু বসায় দিতে পারি, একেবারে আমরা মানটা বসায় দেব। তো আমাদের এখানে 2900 পিএসআই পেলাম। এখন এই যে রোজি, এটা হচ্ছে আমরা রোজির মানটা এখন বের করব। এই যে রোজির মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, আর একটা হচ্ছে এএসটি আর হচ্ছে এজি, এর মানটা বের করতে হবে। এখন আমরা আসি এএসটি এর মানটা আমরা কিভাবে বের করব। এই যে এএসটি এর মানটা আমরা কিভাবে বের করব, এই এএসটি হচ্ছে আমার যে রডটা আমরা ব্যবহার করব এই রডটা নিয়ে এর সম্পর্ক, অর্থাৎ একটা রড যে আমরা ব্যবহার করব সেই জিনিসটা আমরা সূত্রতে লিখব যে pi divided by 4 d square N। এখানে দেখেন একটা রডের ডায়া, এই যে রডের ডায়া এখন কিন্তু 16-র ব্যবহার সাবার চলে আসলো, আমরা কত মিলি ব্যবহার করব এই জায়গায় চলে আসলো। আবার যদি এটা সুতা দিয়েও আপনারা করতে পারেন অঙ্কটা, সুতা দিয়েও হবে, আবার এমএম দিয়েও হবে। তবে যেহেতু এটা এমএম আর আমরা করতেছি ইঞ্চি, এই কারণে এমএমটাকে আমাদের কিসে নিয়ে আসতে হবে, ইঞ্চিতে নিয়ে আসতে হবে। তো আমরা এই মানটা জানি কিন্তু, পাইয়ের মান 3.1416, এই মানটা জানি, ভাগ 4। এখন দেখেন এখানে কত আছে 16 এমএম, তাহলে এই যে 16 দিলাম, দেওয়ার পরে আমাদের এটা কিসে নিয়ে আসতে হবে, এটা ইঞ্চিতে নিয়ে আসতে হবে, ইঞ্চিতে নিয়ে আসতে হবে। ইঞ্চি যদি নিয়ে আসি তাহলে আমরা 1 ইঞ্চি সমান কত এমএম লিখতে পারি, আমরা কিন্তু এখানে জায়গা কম, 1 ইঞ্চি সমান আমরা 25.4 mm, এটা আমরা জানি, এটা চলে গেল। তাহলে আমরা এটাকে ভাগ দিলাম। এরপরে আমরা এখানে এন এর মান, এন এর মান কোনটা? এন এর মান হচ্ছে এই যে 4, এখানে 4 দিলাম। এখন আপনাদের 4-এর জায়গায় যদি আপনারা 6টা রড ব্যবহার করেন 6টা, যদি 8টা রড ব্যবহার করেন 8টা, আপনারা 6টা রড ব্যবহার করবেন, এই মানটা কিন্তু চেঞ্জ হবে। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো, আমরা রুট 3.1416 ভাগ 4 গুণন হচ্ছে ব্র্যাকেট 16 বাই হচ্ছে 25.4 ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার গুণন হচ্ছে 4। আমরা এখানে এই মানটা পাবো 1.24। আমরা কিন্তু 1.24 পেয়ে গেছি। এটা কি? এটা আমাদের যেহেতু ইঞ্চি আসতেছে, এটা ইঞ্চি স্কোয়ার। এখন আমরা এই মানটা বসায় দিতে পারবো। মানটা বসায় দিলে কত হবে আমাদের এখানে 1.24 ডিভাইডেড বাই আমরা কত জানি 100, অর্থাৎ এজির যে মানটা এই যে 10 10 এটা পেয়ে গেলাম, ভাগ হচ্ছে 100। তাহলে আমরা এখানে পাবো কত 0.012। এটারও কিন্তু একটা রেঞ্জ আছে, রেঞ্জটা কত 0.10 থেকে 0.010 থেকে আমার এখানে 0.8 এরকম একটা মান আছে। তো যাই হোক, এদিকে আমরা যাচ্ছি না, আমরা যেটা বের হয়েছে আমরা মনে করবো যে আমাদের এটা রেঞ্জের ভিতরে আছে, 0.8-এর ভিতরে আছে, আমরা এটা নিয়ে নিলাম। এখন আমরা এই মানটা কিন্তু এখানে বসায় দিতে পারি। তো বসায় দেবো আমরা 0.012। এখন আমরা আসি এই যে এফএসটা কি জিনিস, আমরা সবগুলো নিয়ে নিলাম। এখন আমাদের একটা মান বের করলেই এই অঙ্কটাতে আমাদের আর কোনো কাজ করতে হবে না। এখন এটার জন্য আমরা কি করব, এটার জন্য আমরা এখানে লিখতে পারি আমরা এফএস এর মানটা বের করব। এফএস এর মানটা বের করতে গেলে আমরা দেখি যে এই রডের গ্রেডটা কত, অর্থাৎ আমরা যে রডটা ব্যবহার করি সেটা 40 গ্রেড হতে পারে বা 60 গ্রেড হতে পারে বা 72.5 গ্রেড হতে পারে। তো আমরা এখানে সাধারণত এই যে 60 গ্রেড, এই 60 গ্রেডটাকে আমরা ধরে এই অঙ্কটা করব। তবে এখন আস্তে আস্তে কিন্তু যেহেতু উন্নতির দিকে যাচ্ছে সেহেতু এই গ্রেডটা কিন্তু বাড়তেছে। এখন মোটামুটি আপনার 72.5 গ্রেডটা কিন্তু চলতেছে। তো যাই হোক, আমরা 60 গ্রেড হিসেবেই এই অঙ্কটা করব। এখন এই অঙ্কটা করতে গেলে আমাদের কি কি লাগবে এখানে আমরা জানি, এফএসটা বের করতে গেলে আমাদের এই এফ ওয়াইটা বের করতে হবে। এফ ওয়াইটা আমরা যদি বের করি তাহলে আমরা কি জানবো, এই যে 60 গ্রেড, 60 গ্রেডটাকে আমরা 1000 দ্বারা গুণ করলাম, তাহলে আমাদের এখানে 60,000 পিএসআই একটা মান আসলো। এখন আমরা কি করব, এফএস যদি আমরা নির্ণয় করি, আমরা জানি যে এফএস এর জন্য 0.4 ভাগ এই যে এফ ওয়াই এই মানটা, তাহলে 0.40 ভাগ হচ্ছে এখানে 60,000 আছে, 60,000 যদি আমরা করি তাহলে আমরা এটা গুণ দেবো 0.4 গুণন হচ্ছে 60,000, তাহলে এখানে আমরা পাবো 24,000। এখন আমরা কিন্তু 24,000 পেয়ে গেছি। তাহলে এই মানটা কত হবে আমাদের? 24,000। আমাদের কিন্তু অঙ্কটা শেষ। এই মানটা বসে দিলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। আপনারা শুধু ধৈর্য সহকারে আরেকটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা মানটা বসাই দেবো, 0.85 গুণন হচ্ছে 100 গুণন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে আমরা দিলাম 0.25 গুণন 2900 যোগ 0.012 গুণন হচ্ছে 24,000। 24,000। এই যে আমরা কিন্তু পেয়ে গেছি, কত পেয়ে গেছি? 86,105। এই 86,105 এটা কি? এটা আমাদের পাউন্ডে বের হয়েছে। যেহেতু আমরা PSI pound per square inch আমরা মানটা বের করছি, সেহেতু আমরা এটা পাউন্ডে এলবি হচ্ছে পাউন্ড, পাউন্ডে বের হয়ে গেছে। এখন আমরা এটাকে যদি কেজিতে নিয়ে আসি তাহলে কত কেজি হবে? এটাকে কেজিতে নিয়ে আসতে গেলে আমাদের কি করতে হবে? এই মানটাকে 2.205 দ্বারা ভাগ করব। কেননা এই যে এক কেজি সমান 2.205 পাউন্ড। আপনারা অনেক সময় দেখবেন যে কেজির বদলে পাউন্ড লেখা থাকে, যেমন কেকের বেলায় আমরা বলি যে এত পাউন্ড অত পাউন্ড। এই ক্ষেত্রে দেখেন যে এক কেজি সমান 2.205 পাউন্ড। এই পাউন্ডটা কিন্তু এখন কাজে লাগে। তো যাই হোক, এখন এটা আমরা ভাগ করব, তাহলে হচ্ছে 2.205। তাহলে আমাদের এখানে 39,049.88 কি আসলো? এখন কেজিতে আসলো। এখন কেজি থেকে যদি আপনার টন নিয়ে আসেন, কিলো নিউটনে নিয়ে আসেন, সব কিছুতেই বের করা সম্ভব। এখন এই যে কেজি আছে, কেজিটাকে আমরা কি জানি যে 1000 কেজি সমান 1 টন। তাহলে আমরা এই মানটাকে শুধুমাত্র 1000 ভাগ দিলেই আমাদের মানটা চলে আসবে। তাহলে আমরা এখানে 39 টন লোড। এই যে আমাদের অঙ্কটা কিন্তু শেষ। অর্থাৎ আপনারা সাধারণভাবে সবাই জানবেন, আমার এই ভিডিওগুলো বিশেষ করে যারা সাধারণ মানুষ তাদের জন্য বোঝার জন্য আমি ভিডিওগুলো করে থাকি। তারপরেও আজকে একটু ব্যতিক্রম হলো। তো আপনারা সবাই শুনে নেন যে আমাদের 10 বাই 10 একটা কলামে যদি আমরা 4টা 16 মিলি রড ব্যবহার করি তাহলে এই কলামটা লোড বহন করবে 39 টন। এটা রড গ্রেড এবং কংক্রিট গ্রেডের উপরে নির্ভর করবে। তো যাই হোক, আপনারা এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।